লেবরা সিম দিচ্ছে দামাকা একটি অফার। আমরা যারা নাকি লেবরা সিম ইউজ করি প্রত্যেকেই জানি লেবরা সিমের এমবি কিন্তু খুব দাম। তো আমার ফোনে মেসেজটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু মেসেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 12 জিবি ডাটা 2 সপ্তাহ মেয়াদ মাত্র ১০ রিয়াল। আপনারা যদি অফারটি নিতে চান তাহলে ডায়াল করবেন *777*8041#। তারপর হচ্ছে 5 জিবি 1 সপ্তাহ ৫ রিয়াল, ডায়াল করবেন *7778031। তারপর হচ্ছে 2 GB plus unlimited local call, অর্থাৎ সৌদি আরব কথা বলতে পারবেন, মেয়াদ থাকবে 2 দিন, মাত্র ৩ রিয়াল। আপনার এই অফারটি কোন কোডটি দিয়ে অফারটি কিন্তু ওই সম্পূর্ণ কোডগুলো কিন্তু মেসেজটার নিচে আছে। তো আমি প্র্যাকটিক্যালি কিনে দেখাবো। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আমার আসে না। তো এই অফারটি আরেকটা কথা বলে রাখি, সবার জন্য কিন্তু না, আপনি এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখন সরাসরি কিনে দেখাবো যে আমার ফোনে আসছে কিনা, ঠিক আছে? তো আপনারা এই বিষয়টা অবশ্যই অবগত আছেন, যে কোনো সিমের অফার প্রত্যেকের জন্য দেয় না, এটা বছরে ৫ বছরে প্রত্যেকের জন্য দেয়, কিন্তু ম্যাক্সিমাম সময় কিছু নির্দিষ্ট সিমের জন্য দেয়। তো আমি কোডটা ডায়াল করে দিলাম। তো আমি যদি অফারটা নিতে চাই বা আপনি যদি নিতে চান তাহলে দেখতে পাচ্ছেন কোডটি ডায়াল করে এখানে আবারও 1 প্রেস করে এখান থেকে সেন্ডে ক্লিক করতে হবে, তারপরে কিন্তু অফারটি কেনা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাকসেসফুলি দেখাচ্ছে। তো আমার ফোনে মেসেজটা আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই অফারটি কেনা হয়েছে কিনা। আর আপনারা এই অফারটি যখন কিনতে পারবেন, কেনার পরে ডায়াল করবেন হচ্ছে গা, মানে কতটুকু শেষ হয়েছে কতটুকু আছে সেটার জন্য *122# ডায়াল করলে তারা SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু অফারটা চলে আসছে, প্রাইস ১০ টাকা, চেক টু রোমিং, ঠিক আছে? মেসেজ দিয়েও জানতে পারবো অথবা কল ডায়াল করেও জানতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।